নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। বরফ আচ্ছাদিত লেক অন্টারিও থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলি শত শত হাঁস এই বরফের মধ্যে সাঁতার কাটতেছে বা বসে বসে খাচ্ছে। তো আজকের যেই প্রেক্ষাপটে আমি ভিডিও করতেছি, কেমন আছে Bangladesh দর্শক? তো আপনারা জানেন যে চাঁদপুরের এক জাহাজ থেকে ৫ জন নাবিকের গলা কাটা লাশ উদ্ধার হয়েছে, রক্তাক্ত, এবং আরও বেশ কয়েকজন বিভিন্ন কক্ষে হতাহত হয়েছে। তো এটা কিসের আলামত? যেটার আলামত সেটা আমরা সবসময়ই আশঙ্কা করে আসছি যে জঙ্গি দেশে এর চাইতে বেশি কি আশা করতে পারেন। যেই দেশটা বর্তমানে শাসন করছে জঙ্গিরা, সেই জঙ্গিদের কাছ থেকে এর বেশি কিছু আমাদের বোধহয় আশা করা মোটেও সমীচীন না। আমরা দেখেছি কুমিল্লাতে এক প্রৌঢ় বয়স্ক ৭০ ঊর্ধ্ব এক মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, যিনি এই Bangladesh এর স্বাধীনতার জন্য, দেশ মাতৃকার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, সেই আব্দুল হাই ওরফে কানু, ওনাকে যারা নাকি Bangladesh এর স্বাধীনতার বিরোধিতা করেছিল, জামাত শিবির রাজাকার চক্র, তারা তাকে জুতার মালা পরিয়ে গ্রাম ছাড়া করার হুমকি দিয়েছে। ও মাই গড দর্শক, ভিডিও করতে করতে আমি তুষার ঝড়ের মাঝখানে পড়ে গেছি। আমার চোখে মুখে তুষারপাত হচ্ছে, তুষারের ছটা লাগতেছে। তো যাই হোক, বেশ ডার্ক হয়ে গেছে, বাট এখন বিকাল 4:30 বাজে। এই 4:30টার সময় এরকম অন্ধকার, এরকম পরিস্থিতি এবং বেশ বাতাস, খুব ঠান্ডা। আপনারা বুঝতেই পারছেন যে নর্থ পোলে লোকজন গেলে কীরকম অবস্থায় থাকতে পারে, but we are close to that. যাই হোক দর্শক, যেই বিষয়টি, এই যে কানু সাহেব ওরফে আব্দুল হাই, তাকে বলা হয়েছে যে তিনি থাকতে পারবেন না, তিনি এলাকা ছেড়ে চলে যেতে হবে এবং গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। তার অপরাধ, তিনি Awami League করেছেন, তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি তার কারণে অনেকেই এই এলাকায় থাকতে পারতেন না। বাট সেই অভিযোগ খণ্ডন করে এই আব্দুল হাই বলেছেন যে তিনি নিজেও Awami League এর স্বৈরাচারীদের বা স্থানীয় এমপির রোষানলের শিকার হয়ে দীর্ঘদিন গ্রাম ছাড়া ছিলেন এবং তিনি কাউকে কোনো অনিষ্ট করেনি। কিন্তু কথা হলো, বিষয়টি যাই হোক না কেন, ধরে নিলাম তিনি Awami League এর বড় পদে আছেন, Awami League এর পক্ষ হয়ে তিনি অনেক অনাচার করেছেন, অত্যাচার করেছেন, সবই করেছেন। তার বিরুদ্ধে যদি অভিযোগ থেকে থাকে সেটা মানে মামলা হবে তার বিরুদ্ধে, তিনি মামলায় সাব্যস্ত হইলে, দোষী সাব্যস্ত হইলে সাজা ভোগ করবেন। সেইটাই একটি গণতান্ত্রিক আইনের শাসনের দেশের লক্ষ্য হওয়া উচিত, মানে বিষয় হওয়া উচিত। কিন্তু আমরা এখানে দেখতেছি সেই মব ভায়োলেন্স, তারা Awami League কে যেই দোষে দুষ্ট বলে অপবাদ দিচ্ছে যে Awami League স্বেচ্ছাচারিতা করেছে, Awami League সন্ত্রাস করেছে, তাহলে সেই কাজটাও কি তারাই করতেছে না? Awami League কিন্তু বারবারই বলেছে যে Awami League দেশে যদি না থাকে, ক্ষমতা যদি Awami League এর কাছে না থাকে, তাহলে দেশে অরাজকতা সৃষ্টি হবে, জঙ্গিবাদে ভরে যাবে। সুতরাং এই জঙ্গি দমন করতে Awami League এর যা যা প্রয়োজন তারা সেটা করবে। এবং সেটা কিন্তু বলে কয়েই করেছে যে এই এদেরকে নিয়ে আমরা আশঙ্কা করছি, এই জামাত শিবির চক্র এরা জঙ্গি, সুতরাং এই জঙ্গিদেরকে ওইভাবেই ট্রিট করতে হবে। তাহলে আজকে এই Awami League এর সরকারের পতনের পর এখন আমরা যেটা দেখতেছি, যেই জঙ্গিরা যেই কাজ করতেছে, আমি সেটা কি বলা যায় না যে Awami League যেটা বলেছিল তাদের বক্তব্যটি সর্বাংশে সত্য তো, এবং আমরা দেখতেছি শুধু সেইটা সত্য না, তার চাইতেও ভয়াবহ তাদের চরিত্র। তাহলে অবশ্যই আপনি যদি জানেন যে আপনার বাড়িতে এই চুরির আশঙ্কা আছে, ডাকাতির আশঙ্কা আছে, এবং সেই লোকগুলিকেও আপনি চিনেন, তাহলে আপনি নিশ্চিতভাবেই সেটা থেকে পরিত্রাণের জন্য আপনি যা যা আপনার প্রয়োজন সেটা আপনি করবেন। Awami League সেটা করেছে এবং Awami League এর আজকে পতনের পর আমরা যেটা দেখতেছি যে যেটা আশঙ্কা করেছিল, যেই ওয়ার্নিংটা আমাদেরকে তারা দিয়েছিল সেটাই হচ্ছে। হ্যাভিং সেইড that, আপনারা হয়তো শুনেছেন যে যুক্তরাষ্ট্রের national security adviser Jack Sullivan, তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন। ফোনে দুই দেশের বিষয়াদি নিয়ে কথা বলেছেন এবং Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়েও তিনি কথা বলেছেন। এখন এইটাকে আমাদের দেশের পত্রপত্রিকায় মানে এমনভাবে দেখানো হয়েছে যে এই জ্যাক সলিভান dr. yunus কে ফোন করেছিলেন খাজুর আলাপ করার জন্য, মানে এতই খাতির তাদের খাজুর আলাপ করার জন্য। বিষয়টি কিন্তু তা না, আমেরিকান এই কর্মকর্তাদের খাজুর আলাপের সময় নাই, এটা Bangladesh কে সতর্ক করে দেওয়া। গত 13ই ডিসেম্বর আপনারা জানেন যে হোয়াইট হাউস থেকে বলা হয়েছিল যে Bangladesh এর পরিস্থিতি গভীরভাবে মনিটর করছে বাইডেন প্রশাসন এবং প্রেসিডেন্ট বাইডেন নিজে, এবং তার 10 দিনের মাথায় প্রধান উপদেষ্টাকে ফোন করা এই আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এটা একটা যথেষ্ট ইঙ্গিতবাহী। কিন্তু আমাদের পত্রপত্রিকায় আমরা যেইভাবে দেখছি যে যেমন এটা একটা খাজুরে আলাপ হয়েছে আর কি, কিন্তু এটা খাজুরে আলাপ না, খুব শীঘ্রই তারা এই বিষয়টা টের পাবে। আরেকটা জিনিস এইখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে বিভিন্ন বিদেশি পত্রপত্রিকায় যেটা এসেছে, যে তারা সংখ্যালঘুদের ওপর চলমান নিপীড়ন নির্যাতন সম্পর্কে আমেরিকার উদ্বেগের কথা বলেছে এবং একই সাথে তারা বলেছেন যে একটা টালমাটাল বিক্ষুব্ধ পরিস্থিতিতে Bangladesh এ ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দিচ্ছেন, তাকে সাধুবাদ জানিয়েছে। এইটা হচ্ছে গয়রহ কথা। এটা হচ্ছে নর্মালি যখন রাষ্ট্রপ্রধানদের সাথে কথা হয় তারা নরমে গরমেই কথা বলে, কিন্তু খাজুর আলাপের জন্য যে কথা, এই সমস্ত কথা বলার জন্য যে ফোনটা করে নাই, এইটা বুঝতে আপনার রকেট সায়েন্টিস্ট হবার প্রয়োজন নাই। এটা ঘটনা কিছু একটা ঘটতেছে। তারপরে দর্শক আরেকটি মজার মজার জিনিস ঘটে গেছে, আপনারা শুনেছেন যে কুষ্টিয়াতে ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রভোস্ট কমিটি তারা সিদ্ধান্ত নিয়েছে যে 11টার আগে ছাত্রদেরকে হলে ফিরতে হবে এবং মাগরিবের নামাজের পর অর্থাৎ সন্ধ্যার 15 মিনিটের মধ্যে ছাত্রীদেরকে হলে ফিরতে হবে। কারফিউ জারি হয়ে গেছে। আমরা বিভিন্ন জায়গায় দেখছি, মাঠে, ময়দানে, এক্সকিউজ মি, হাটে বাজারে মাইকিং করে বেড়াচ্ছে যে মহিলারা, কোনো মহিলাদের কাছে কেন কোনো দোকানদার যেন কোনো কিছু বিক্রি না করে, কারণ তারা এই দেশে সোয়াব কামাইতে আসছে, তারা গুনাহ করতে চায় না। তো আপনারা বুঝতেই পারছেন যে দেশটা কোন দিকে যাচ্ছে, যে মহিলাদের কাছে কোনো কিছু বিক্রি করলে, মানে মহিলারা বাজারে যেতে পারবে না, কোনো কিছু কেনাকাটা করতে পারবে না, যদি যায় বা কেউ যদি বিক্রি করে তাহলে এটা গুনাহ হবে এবং এই গুনার ভাগীদার কেউ হতে চায় না, সুতরাং এটা সাবধান করে দিয়েছে। তো দেশটা কোন পর্যায়ে যাচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি। The writings are on the wall. এবং আরেকটা জিনিস হলো, আপনারা দেখেছেন dhaka বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট তারা সিদ্ধান্ত নিয়েছে যে পাকিস্তানের সাথে পাকিস্তানের সাথে তারা এই রিসার্চ এবং একাডেমিক যেই বিষয়গুলি, একাডেমিক সম্পর্কটা পুনরুদ্ধার করছে। আমরা দেখেছি যে chief of staff of military পাকিস্তানের তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি পত্র পাঠিয়েছেন, সেখানে প্রস্তাব দিয়েছেন যে Bangladesh এর সেনাবাহিনীকে তারা দেবে, ট্রেনিং দেবে, তারা ট্রেনিং দেবে, প্রযুক্তি সহায়তা দেবে, নানানভাবে আধুনিকায়ন করবে। তো এখন পাকিস্তান Bangladesh এর সেনাবাহিনীকে ট্রেনিং দিবে, যারা নাকি এই জঙ্গিদের সাথে কুলায় উঠতে পারে না, তারা কি ট্রেনিং দেবে Bangladesh কে? নাকি Bangladesh এর আর্মিকে আরো জঙ্গি যোগ ঘটাবে Bangladesh এর আর্মিতে? এটা সময়ই বলে দেবে। But this is what their plan right now. Bangladesh এর স্বাধীনতা লাভ করার পরে 1971 সালে যুদ্ধে যখন ভারতের সহায়তায় পাকিস্তানিদেরকে পরাজিত করে Bangladesh একটা নতুন দেশ হিসাবে অভ্যুদয় ঘটে, তখন ভারতের সাবেক প্রধানমন্ত্রী, তৎকালীন বিজেপির নেতা অটল বিহারী বাজপেয়ী, তিনি তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে বলেছিলেন যে পাকিস্তানকে তো ডিফিট করলেন, ভালোই হইল, Bangladesh স্বাধীন হইল, কিন্তু আগে ছিল এক পাকিস্তান, এখন বানায় ফেললেন দুই পাকিস্তান। তা আজকে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি যে ভারতের দুই পাশে এখন দুই পাকিস্তান, আগে ছিল এক পাকিস্তান, এখন হয়ে গেল দুই পাকিস্তান। এখানে ভারতের জাতীয় নিরাপত্তার বিষয়টি আছে। তারপরে আপনার Bangladesh এ এই যে মোল্লারা করিডোর করিডোর নিয়ে খুব চিল্লাফাল্লা করেছিল যে করিডোর দিলে Bangladesh এর স্বাধীনতা বিপন্ন হবে, এই হবে সেই হবে, অথচ এই করিডোর যদি ভারত পেত, বা একটা চুক্তিও মৌচুক্তি হয়েছিল বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, তো সেই চুক্তিতে যদি বাস্তবায়ন হতো তাহলে Bangladesh এ প্রচুর পরিমাণে জবস ক্রিয়েট হইতো, প্রচুর পরিমাণে কলকারখানা গড়ে উঠতো এই করিডোরের আশেপাশে, ইকোনমিক প্রবৃদ্ধি ব্যাপক হতো। কিন্তু সেটাকে তারা ওই নিজের পায়ে কুড়াল মেরে সেটা বন্ধ করে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে আপনারা জানেন, অবগত আছেন যে কয়েকদিন ধরে এই আরাকান আর্মি রাখাইন প্রভিন্স দখল করে ফেলেছে এবং সেইখানে একটা স্বাধীন রাষ্ট্র বুননের একটা চেষ্টা চলতেছে এবং সেই রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক হবে খুবই মধুর। সেইখান থেকে ওই চিটাগাং বা কক্সবাজার এইগুলি দরকার নাই আর ভারতের, তারা সরাসরি রাখাইন হয়ে তারা সেই পোর্ট থেকে, সমুদ্র বন্দর থেকে মালামাল আরও অল্প খরচে অল্প সময়ে তারা সরাসরি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এলাকাগুলিতে নিয়ে যেতে পারবে। সো এই দিক থেকে আপনারা জানেন যে একটা দরজা বন্ধ হলে বা একটা জানালা বন্ধ হলে আরেকটা দরজা খুলে যায়। তো ভারতের এই বিষয়টা সেরকম, এবং আমি মনে করি যে এখানে Bangladesh এই যে ভারত বিরোধিতা, হিন্দু বিরোধিতা এগুলো করে করে তারপরে তাদের মানে Bangladesh কিন্তু এই ভারতকে করিডোরটা ফ্রি দিত না, তাই না? সেইখানে অনেক কিছু আছে, ট্যাক্স আছে, তারপরে এক্সাইজ, এই যে কাস্টমসের বিষয় আশয় আছে, এগুলি থেকে Bangladesh এই ইকোনমিক ফ্রিডম থেকে, ইকোনমিক প্রবৃদ্ধি থেকে কিন্তু বঞ্চিত হবে। আজকে সিঙ্গাপুর যেই একটা দেশ যাদের কোনো ন্যাচারাল রিসোর্স নাই, শুধুমাত্র এই পোর্টের কারণে ব্যবসা বাণিজ্যে সেই সুযোগ করে দেওয়াতে আজকে তো সেই সিঙ্গাপুর অর্থনৈতিকভাবে কতটা শক্তিশালী আমরা তো দেখছি। অথচ Bangladesh বলে যে আমরা সিঙ্গাপুর হব, এই হব, সেই হব, কিন্তু যখন সিঙ্গাপুর হবার সুযোগ আসে তখন তারা আর সেটা তারা নষ্ট করে ফেলে। এখন এই ভারত ছাড়া Bangladesh এর এই পোর্টটা, সমুদ্র বন্দর কে ব্যবহার করবে? আর এখন ভারত বুঝে গেছে যে Bangladesh কখনোই ভারতের বন্ধু হবে না, এবং তারা বিকল্প পথ খুঁজে নিয়েছে, because they have the alternatives, এবং সেই অল্টারনেটিভটা আরও ভারতের জন্য আরও সুবিধাজনক। Bangladesh অধপতনের দিকে যাচ্ছে, এটা নিঃসন্দেহে বলা যায়, এবং অধপতিত হয়ে গেছে অলরেডি।
আপনি যখন জনগণকে জিহাদি বানাবেন, বলবেন বাঁচলে গাজী মরলে শহীদ, তাহলে আপনি সেই জঙ্গিই পাবেন। এবং এই দিকেই ধাবিত হচ্ছে Bangladesh. এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।